গোটা রাজ্য জুড়ে এই সময়ের মধ্যে সিপিআইএম দল নতুন উদ্যমে সম্মেলন সংঘটিত করছে এবং সম্মেলন থেকে নতুনভাবে প্রত্যয়ের রাস্তায় হাঁটছে। একই রকম ছবি পরিলক্ষিত হয়েছে তেলিয়ামুড়াতে। যেই তেলিয়ামুড়াতে বিগত 2018-র পর থেকে কথিত রাষ্ট্রবাদী শক্তি রাজনীতির নামে অপসংস্কৃতি কায়েম করার মধ্য দিয়ে সিপিআইএম দলের কর্মী সমর্থকদের রীতিমতো কোণঠাসা করে রেখেছে, সেই তেলিয়ামুড়াতে আজ উৎসাহের মেজাজে সম্পূর্ণ হল সিপিআইএম দলের ষষ্ঠ মহকুমা সম্মেলন। এই সম্মেলন থেকে এলাকার জনপ্রিয় বাম নেতৃত্ব কৃষক ফ্রন্টের নেতা সুভাষ নাথের নেতৃত্বে গঠিত হল 31 জনের মহকুমা কমিটি। এখানে উল্লেখ করা প্রয়োজন, কল্যাণপুর পঞ্চায়েত সমিতির দুইবারের চেয়ারম্যান, একবারের ভাইস চেয়ারম্যানের দায়িত্ব পালন করা এবং দীর্ঘ প্রায় 3 দশকের বেশি সময় ধরে গোটা খোয়াই জেলায় কখনো যুব আন্দোলনের নেতৃত্ব প্রদান করতে গিয়ে, আবার কখনো কৃষক ফ্রন্টের নেতৃত্ব প্রদান করতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমার প্রায় প্রত্যেকটা প্রান্তরকে হাতের তালুর মতো চেনেন সুভাষ নাথ। আজকের তেলিয়ামুড়া মহকুমা সম্মেলনে নবীন এবং প্রবীণ প্রজন্মের মেলবন্ধনের মধ্য দিয়ে যে নতুন কমিটির আত্মপ্রকাশ ঘটেছে, তা সেই কমিটি আগামী দিনে গোটা মহকুমাতে বাম আন্দোলনকে নতুনভাবে গতি প্রদান করবে, এমনটাই প্রত্যয় উঠে আসে সম্মেলন থেকে। তেলিয়ামুড়া মহকুমা সম্মেলনে সিপিআইএম রাজ্য সম্পাদক জিতেন্দ্র চৌধুরী, কেন্দ্রীয় নেতা অঘোর দেববর্মা, রমা দাস, রাজ্য নেতা মনীন্দ্র চন্দ্র দাস, দলের রাজ্য নেতৃত্ব রঞ্জিত দেববর্মা উপস্থিত ছিলেন। এই সম্মেলন থেকে উদ্বেলিত বাম নেতৃত্বরা চোয়াল শক্ত করে আগামী দিনে দাঁতে দাঁত চেপে লড়াইয়ের ময়দানকে বলিষ্ঠ করে সাধারণ মানুষের গণতান্ত্রিক অধিকারকে সুরক্ষিত রাখার জন্য দলের প্রতিটি সৈনিককে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে আহ্বান রাখেন। তেলিয়ামুড়ার আজকের এই উদ্বেলিত সম্মেলন যেন বার্তা দিতে চাইল, অনেক হয়েছে, এবার সময় এসেছে, ঘুরে দাঁড়াতেই হবে। Bureau report, Tripura News Bangla.
পরাজিত করা যায় না, তার শক্তিকে দুর্বল করা যায় না। হ্যাঁ, গেল নির্বাচনে ভারতীয় জনতা পার্টি ক্ষমতাচ্যুত হয়নি ঠিক, কিন্তু এটা তো ঘটনা যে তার শক্তি দুর্বল হয়েছে, খর্ব হয়েছে।
হ্যাঁ, জনগণের বিশাল অংশের যারা বা আমাদের যারা পার্টি কর্মী, সভ্য, সমর্থক, তাদের মধ্যেও একটা অংশের মধ্যে একটা ধারণা কাজ করে, না, তারা তো আবার ক্ষমতায় ফিরে এসেছে, তো আবার তো বসলো। হ্যাঁ ঠিক, আমার আগের বক্তারা খুব সুন্দরভাবে কথাগুলো বলেছেন যে হীনবল হলেও তাদের যে বিষ, সাম্প্রদায়িক বিষ, এবং সে বিষকে ব্যবহার করে দেশের সংখ্যাগরিষ্ঠ শ্রমজীবী মানুষের উপরে শোষণ নির্যাতন চালিয়ে এদেশের একচেটিয়া পুঁজি তার পদলেহন করা, এই কর্মসূচি থেকে তারা এক চুলো হটেনি, বরঞ্চ চেষ্টা করবে আগামী দিন মরিয়া হয়ে কিভাবে তাদের সেই কর্পোরেট বন্ধুদের সেবা করা যায়। এবং সর্বশেষ তার নিদর্শন হলো যে দেশের এখন বৃহৎ যে দুটি পরিবার, তার মধ্যে অন্যতম এবং সবচেয়ে ঘনিষ্ঠ নরেন্দ্র মোদী বা এই সরকারের গৌতম আদানি, তার বিরুদ্ধে বিদেশের একটা আদালতে গ্রেপ্তারি পরোয়ানা, আর তার সম্পর্কে এক মুহূর্তের জন্য আলোচনা করতে দিতে রাজি না আমাদের দেশের সরকার। এখন পার্লামেন্ট চলছে, টিভিতে বা পত্রপত্রিকা দেখছেন।